নৈতিক এবং দায়িত্বিক কর্তব্য এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করা তিনি যখন এটা বললেন বললেন তখন সমস্ত ওলামারা জাগ্রত হয়ে গেল তার ভেতরে কিছু ওলামা ছিল আজি আজ্লা হযরত মাওলানা কাসেম নানুতবি রাহিমাহুল্লাহ হযরত মাওলানা রশিদ আহমদ গাম্বই রাহিমাহুল্লাহ তারাও এক অনিষ্ট কণ্ঠে এ দেশে যুদ্ধ করার জন্য জিহাদ করার জন্য যখন উপস্থিত করে 14000 ওলামাকে তারা দড়িতে কিন্তু এ মুসলমান মুসলমান হয়নি এরপরে বিশ্ববিখ্যাত আরেক গুরু দিল্লির সাম্রাজ্যে সাহিত রয়েছে হজরত মাওলানা ফাইজুল হক তিনি দিল্লির জামে মসজিদ তিনশো নেওয়াকে নিয়ে বৈঠক করলেন আর তিনি বললেন তিনি বৈঠক করার সাথে সাথে তিনি বললেন যে দেশে আমাদের কৃতিত্ব চলবে ভারতকে আমরা স্বাধীন করার জন্য কারা কারা আছি দেখায় সর্বপ্রথম তারা যখন ঘোষণা করলো প্রত্যেকটি মানুষ তাদের কণ্ঠে সারা দিল এরপরে যখন তারা এটা ঘোষণা করলো প্রত্যেক মানুষ আর তিনশো জন আমা যখন ঘোষণা করলো তখন ইংরেজ ইংরেজ ইংরেজি ইংরেজ মুরাফেক ইংরেজ গদ্দার বেদিন মুনাফেক লম্পট ইংরেজ মিস্টার টমসন তিনি ঘোষণা করলেন যাদের মুখে দাঁড়ি আর মাথায় টুপি থাকবে পরনে লম্বা জামা থাকবে তাদের সকলকে ধরে ধরে চুয়ান্ন থেকে সতেরোশো পর্যন্ত দিল্লির চাঁদি চক্র থেকে আর খাইবার পর্যন্ত এক ফাঁসির জড়িতে ধুলেছে এক লাখ বলে আমাকে তারা ফাঁসির জড়িত তখন জাতি ধর্ম বর্ণ বলে কিছু ছিল না তারা জানতো আমরা ভারতবাসী আমাদেরকে এই ভারতকে শাসন করতে হবে শোষণ নয় কিন্তু ইংরেজরা কি তার উল্টো এদেশকে শোষণ করতে হবে এই ভারতবর্ষের জমে বিদায় করে দাও তবুও এ ওলামা ফ্যান্ত হয়নি কিন্তু ইতিহাসের পাতায় আপনি দেখতে পাবেন এই ওলামা সমাজের সামান্য টুকুও তাদের নাম উৎখাত করা হয়নি সামান্য টুকু তাদের নাম নাই কোথায় গেল সেই বাদশাদের নাম কোথায় গেল সেই ওলামাদের নাম সামান্য ইতিহাস আলোকপাত করেনি এজন্য আমি ওই সমস্ত ইতিহাসবাদীদের বলতে চাই যারা ইতিহাস লিখেছে এই পর্দার আড়ালে যাদের থেকে গিয়েছে ওলামা সমাজ যাদেরকে রেখে দিয়ে আর যাদের কৃতিত্ব ধীন নেই ইতিহাসের পাতায় জল জল করছে আর ওলামা সম্পর্কে আমরা কিছু মনে করি না আমাদের স্কুল কলেজ গুলো যা শেখানো হচ্ছে আমাদের পূর্বপুরুষরা আমাদের পূর্বপুরুষরা কি করে গেছে আমাদের স্কুল কলেজ কথা আমরা কোথাও জানতেই পারলাম না যে আমাদের ওলামা সমাজ কি করে গেছেন লেজ জাম গদ্দার ঐতিহাসিকের আমি বলতে চাই যতই এই মিথ্যাকে সত্য রূপে রূপান্তরিত করা করুক না কেন মিথ্যাকে দিয়ে সত্যকে সাজাক না কেন সত্যকে দিয়ে মিথ্যাকে সাজাক না কেন কখন এটা সম্ভব নয় অর্থাৎ সত্য একদিন উজ্জ্বল তো নক্ষত্রের মতো জ্বলবে আর মিথ্যা একদিন শেষ হয়ে যাবে কারণ

আল্লাহ আমাদেরকে এরকম এরকম একটা দিন একটি সময় উপহার সকলে তারপরে জানাই মহামারব যাকে বলা হয় টিচার ফাদার এজ এ ল মেকার বেস্ট ম্যান অফ দি ওয়ার্ল্ড হাজরত মোহাম্মদ রসুল সকলে বলি আলিম আমরা জানি আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন যে দিনটা আমাদের ওলামাই কেরামগান আমাদের হাতে তুলে দিয়েছেন সেই সম্পর্কে আমি কিছু আলোকপাত আলোকপাত করবো ইনশাআল্লাহ আমরা জানি আজকের সাতাত্তরতম স্বাধীনতা উপলক্ষে আমাদের ওলামারা কি কৃতিত্ব দিয়েছিলেন সেই সম্পর্কে কিছু আলোকপাত করব আমরা জানি আজ থেকে সাতাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল লাঞ্ছিত অপমানিত জালেম ইংরেজ শাসকের হাতে তারা সর্বপ্রথম ষোলোশো এক খ্রিস্টাব্দে সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে তারা ইংরেজরা সর্বপ্রথম ষোলোশো এক খ্রিস্টাব্দে ভারতে প্রবেশ করে সেই সময় ভারতের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর তাদের উদ্দেশ্য বাহ্যিক উদ্দেশ্য ছিল এদেশে ব্যবসা করা কিন্তু না না তাদের আভ্যন্তরীণ উদ্দেশ্য ছিল এদেশের ধন সম্পদ মাল নিয়ে যাওয়া। এটা এটা তাদের তাদের উদ্দেশ্য ছিল ছিল এবং তাদের আভ্যন্তরিক নীতি এটাও ছিল যে দেশকে শোষণ করা এবং শাসন করা আর তাদের বাহ্যিক উদ্দেশ্য কি ছিল তাদের বাহ্যিক উদ্দেশ্য কি ছিল এদেশে ব্যবসা করা অর্থাৎ তারা ব্যবসা করার অনুমতি নিয়ে সতেরোশো এক খ্রিস্টাব্দে ষোলোশো এক খ্রিস্টাব্দে যখন ভারতবর্ষে প্রবেশ করে সেই সময়ে বাদশা তাদেরকে পঞ্চাশ পাঁচশো রেকর্ডের একটি জমি পাঁচশো বর্গ মিটারের একটি জমি ব্যবসা করার অনুমতি নিয়ে তারা এদেশে সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে এই ভারতে প্রবেশ করে এরপরে তাদের আভ্যন্তরীণ উদ্দেশ্য সফল করার জন্য সর্বপ্রথম সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত দিল্লির বাদশাহ বাদশাহ নবাব সিরাজউদ্দৌলাকে পরাস্ত করে বাবাসীর যুদ্ধে নবাব সিরাজ দৌলাকে পরাস্ত করে এদেশকে বেশিরভাগ শৃঙ্খলা এবং বেশিরভাগ জিনিসকে তারা আয়ত্ত করে ফেলে সে দেশের সর্বপ্রথম আয়ত্ত করার পরে সর্বপ্রথম তারা মানব জাতির লুণ্ঠনের সাথে সাথে তারা একটি ঘোষণা করেছিল যে এদেশের ভারতের মানুষেরা জন্মগত ভাবে ভারতীয় হলেও ভারতের মানুষিযা জন্মগত ভাবে ভারতীয় হলেও নিয়ম কানুন নীতি কৃষ্টি কালচার সব মানবে আমাদের তথা ইংরেজদের আমাদের কথা ইংরেজদের এরপরে তারা এই সুযোগ বুঝে যখন এটা ঘোষণা করলো সর্বপ্রথম মাওলানা শাহ অলি উল্লাহ মহাদিস রহিমা উল্লার প্রাণ প্রিয় পুত্র হজরত শাহ আব্দুল আজিজ রহিমা তিনি কণ্ঠে একনিষ্ঠ কণ্ঠে জাগ্রত হয়ে গেলেন এবং বললেন এটা কখনো সম্ভব নয় আমরা বেঁচে থাকতে সম্ভব নয় কারণ আমাদের নাবী বিশ্ব নাবী হজরত মোহাম্মদুর রসুল্লাহ তিনি বলে গেছেন আমাদের প্রত্যেকটি মানুষের নৈতিক এবং দায়িত্বিক কর্তব্য এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করা তিনি যখন এটা বললেন বললেন তখন সমস্ত ওলামারা জাগ্রত হয়ে গেল তার ভেতরে কিছু ওলামা ছিল হজরত রহমা উল্লাহ তারাও এক অনিষ্ঠকণ্ঠে এদেশে যুদ্ধ করার জন্য জিহাদ করার জন্য যখন ফতোয়া দিলেন সেই ফতোয়া ইংরেজরা বাজেয়াপ্ত করে নিল ইংরেজরা বাজেয়াপ্ত করে নিল এবং বলিল সর্বপ্রথম এই মুসলমান সমাজকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে ওই বছরে তথা দু সপ্তাহের ভেতরে চোদ্দ হাজার ওলে তারা কিন্তু মুসলমান হয়নি এরপরে বিশ্ববিখ্যাত আরেক গুরু দিল্লির সাম্রাজ্যে সাহিত্য রয়েছে হজরত মাওলানা ফাইজুল হক তিনি দিল্লির জামে মসজিদ তিনশো নেওয়াকে নিয়ে বৈঠক করলেন আর তিনি বললেন তিনি বৈঠক করার সাথে সাথে তিনি বললেন যে দেশে আমাদের কৃতিত্ব চলবে ভারতকে আমরা স্বাধীন করার জন্য কারা কারা আছি দেখায় সর্বপ্রথম তারা যখন ঘোষণা করলো প্রত্যেকটি মানুষ তাদের কণ্ঠে সাড়া দিল এরপরে যখন তারা এটা ঘোষণা করলো প্রত্যেক মানুষ আর তিনশো জন আমা যখন ঘোষণা করলো তখন ইংরেজ খাদ্য ইংরেজি ইংরেজ মুরাফেট ইংরেজ বেদিন মুনাফেক লম্বট ইংরেজ মিস্টার তিনি ঘোষণা করলেন যাদের মুখে দাড়ি আর মাথায় টুপি থাকবে পরনে লম্বা জামা থাকবে তাদের সকলকে ধরে ধরে হাসির দড়িতে ঝোলাও সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত দিল্লির চাঁদি চক্র থেকে আর খাইবার পর্যন্ত এক লাখ ওলামাকে তারা ফাঁসির দড়িতে ধুলেছে এক লাখ ওলামাকে তারা ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়েছে কিন্তু এ ওলামা পিছুপা হটেনি এ ওলামা ক্ষান্ত হয়নি তারা আবার জাগ্রত হয়ে গেল এরপরে যখন তারা জাগ্রত হয়ে গেল তখন মুসলমান সমাজ কর্তৃত্বে দেওয়ার জন্য সকল মুসলমান যখন ঐক্যের আহ্বান জানালো তখন আমাদের এই সমাজ জাতি ধর্ম বর্ণ বলে কিছু ছিল না তখন জাতি ধর্ম বর্ণ বলে কিছু ছিল না তারা জানতো আমরা ভারতবাসী আমাদেরকে এই ভারতকে শাসন করতে হবে শোষণ নয় কিন্তু ইংরেজরা কি তার উল্টো এদেশকে শোষণ করতে হবে এবং শাসন করতে হবে সর্বপ্রথম তারা যখন এটা বলল তখন ইংরেজ বিরোধী ইংরেজ মিস্টার টমসন বলল যেখানে তুমি সর্বপ্রথম এই ভারতবর্ষের জমে খেতে বিদায় করে দাও তবু এ ওলামা ক্যান্ত হয়নি কিন্তু ইতিহাসের পাতায় আপনি দেখতে পাবেন এই ওলামা সমাজের সামান্য টুকু তাদের নাম উৎখাত করা হয়নি সামান্য টুকু তাদের নাম নেই কোথায় গেল সেই নাম কোথায় গেল সেই ওলামাদের নাম সামান্য ইতিহাস আলোকপাত করেনি এজন্য আমি ওই সমস্ত ইতিহাসবাদীদের বলতে চাই যারা ইতিহাস লিখেছে এই পর্দার আড়ালে যাদের থেকে গিয়েছে ওলামা সমাজ যাদেরকে রেখে দিয়ে আর যাদের কৃতিত্ব দিন নেই তারাই ইতিহাসের পাতায় জল করছে আর ওলামা সম্পর্কে আমরা কিছু মনে করি না আমাদের স্কুল কলেজ এগুলো যা সেখানে হচ্ছে আমাদের পূর্বপুরুষরা আমাদের পূর্বপুরুষরা কি করে গেছে আমাদের স্কুল কলেজ তথা আমরা কোথাও জানতেই পারলাম না যে আমাদের ওলামা সমাজ কি করে গেছেন আমরা জানতেই পারলাম না যে ওলামা সমাজ কি করে গেছে কেন কি করে জানবো আমাদের ইতিহাসের পাতায় তো একজনের নাম পর্যন্ত তারা কোট করেনি জানবো কিভাবে এজন্য সেই সব ঐতিহাসিকদের আমি বলতে চাই যতই এই মিথ্যাকে সত্য রূপে করুক না কেন মিথ্যাকে দিয়ে সত্যকে সাজাক না কেন সত্যকে দিয়ে মিথ্যাকে সাজাক না কেন কখন নয় তা সম্ভব নয় অর্থাৎ সত্য একদিন উজ্জ্বল তো নক্ষত্রের মতো চলবে আর মিথ্যা একদিন শেষ হয়ে যাবে কারণ আমাদের নবী বিশ্ব নবী হজরতে মোহাম্মদুর তিনি বলেছেন আমি হাকুন উরুন অলকুফরু বা দিলুন বা দিলুন বা দিলুন অলকুফরু জুলমাতুন নিশ্চয় হাক সত্যার পক্ষে অর্থাৎ নিশ্চয় হাক সত্য নিশ্চয় হাক সত্য আর অলকুফর জুলমাতুন নিশ্চয় মিথ্যে অন্ধকার অনামেশির নাই আর হক ন্যায় ফলে তোমরা যতই মিথ্যাকে সত্য দিয়ে রূপান্তর করো না কেন সত্যকে দিয়ে রূপান্তর করো না কেন এই ইতিহাস ওলামা সমাজের দায়িত্ব এবং কর্তব্য আমরা কখনো তা মেনে নিতে পারি না আমাদের ওলামা সমাজের দায়িত্ব এবং কর্তব্য আমরা সকলে জানতেই পারলাম না যে আমাদের ইতিহাসে কি কর্তৃত্ব রেখেছেন আমরা জানতেই পারলাম না যে ইতিহাসে আমাদের কি কি এজন্য আমি বলি সত্যর সঙ্গে আপনি থাকুন ইনশা আল্লাহ যদি দ্বিতীয়বার যুদ্ধ করার জন্যে আপনাকে নয় সমগ্র বিশ্বে সমগ্র পৃথিবীতে সমগ্র মানব মন্ডলী সমাজ সর্বপ্রথম ওলামা আগে যান দিয়ে দেবে ওলামা আগে রক্তক্ষরণ করবে ওলামা আগে সেই স্বাধীনতার জন্য যুদ্ধ ঘোষণা করবে অর্থাৎ আমরা সেই সমস্ত ঐতিহাসিকদের বলতে চাই তারা যতই এই মিথ্যা ইতিহাসকে রূপান্তর করে মিথ্যা ইতিহাস দিয়ে সাজাক না কেন সত্য কখনই চাপা থাকবে না যাইবা হোক সেই সমস্ত আমি ঐতিহাসিকদের বলতে চাই মিথ্যা ইতিহাস দিয়ে রূপান্তর করুক আমাদের কোনো যায় আসে না কিন্তু ওলামা সমাজের দায়িত্ব আমরা ওলামারা কখনোই মিথ্যা মনে করবো না আমরা ওলামারা কখনোই রয়েছে আর আপনি আপনি পন্ডিতদের কাছে জিজ্ঞেস করুন ওলামা সমাজে সর্বপ্রথম এই দেশ স্বাধীন করার জন্য এগিয়েছিল অর্থাৎ সেই সমস্ত ঐতিহাসিকবাদী যোদ্ধাদের আমি বলতে চাই তাদের অন্তরের অন্তরস্থল থেকে আজকের এই সাতাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা সকলে জাতি ধর্ম নির্বিশেষে সকলে বলতে চাই তাদের তো আন্তরিক এবং মুবারকবাদ এবং কবিতার সুরে কবি লিখছে রক্তের ভারতবর্ষ আমাদেরই ভারতে রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে ইতিহাসের পাতায় মোরা পেলাম কবি নাই ঠাই আজ তারাই সেনানায়ক যাদের নাম গন্ধ দেয় পেলে কলম কুচি আদি কাম এই ওলামাৰ সত্য ইতিহাস কয় ৱাখিৰ জবা না নিল হামদুল্লাহ ইৰফ্ফিলা